Science Activity চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে একটি মজাদার খেলনা তৈরি করব এবং তার মধ্যেকার বিজ্ঞান নিয়ে আলোচনা করব, এবং সেই খেলনাটি খুব সহজেই আমরা বানাতে পারবো, তাই বেশ মজা যেমন লাগবে। আবার এটিও বলে রাখা ভালো যে বিভিন্ন পাঠ্য বইতে এই ধরনের খেলনার কথা বলা আছে এবং তার মধ্যেকার বিজ্ঞান নিয়েও বলা আছে, কিন্তু কোথাও যেন একটা অসঙ্গতি আছে এই খেলনাটিতে, তাই বা এই সায়েন্সের বা বিজ্ঞানের মডেলটিতে। তাই সবাইকে বলবো পুরো ভিডিওটি দেখার শেষ পর্যন্ত। তার কারণ আমাদের কোনো একটি যখন বিষয় আলোচনা আমরা করি, কোনো একটা পরীক্ষা করি, তারপর বা কোনো একটা ঘটনা আমাদের চারপাশে ঘটে, তখন তার মধ্যেকার বিজ্ঞান জানাটা অত্যন্ত একটা জরুরি বিষয়। শুধু বিজ্ঞান নিয়ে মজা করলে হয় না। তো আসলে আগে আমরা প্রথমে পরীক্ষাগুলো করি, তারপরে ধীরে ধীরে তার কারণ নিয়ে আলোচনা করা যাবে। তো প্রথমে এই মজার খেলনাটি তৈরি করতে গেলে এরকম আমার একটা এল আকৃতির পাইপ লাগবে। এই পাইপটি আসলে ভালো করে দেখলে বোঝা যায় এটি একটি পেন, এবং সেই পেনের রিফিল বের করে নেওয়া হয়েছে। তাকে একটা অংশে উত্তপ্ত করে বা তাপ দিয়ে তাকে বাঁকিয়ে নেওয়া হয়েছে। এবং ছোটরা যারা দেখছো তোমরা অবশ্যই বড়দের সাহায্য নেবে এই কাজটি করার জন্য। আর একটি বিষয় সবাইকে বলার, সেটা হচ্ছে এইভাবে বাঁকাতে গেলে এই অংশে যেহেতু নরম থাকে, তাহলে বাঁকানোর সময় প্লাস্টিকগুলো জুড়ে যেতে পারে, অর্থাৎ এই যে পাইপের যে ব্যাপারটি বাতাস প্রবাহিত করার জন্য যে ব্যবস্থা আমরা করেছি সেটা আর হবে না। তো সেইটা লক্ষ্য রাখতে হবে যেন ভেতরের অংশগুলো জুড়ে না যায় পরস্পর। তো এইভাবে এল আকৃতির একটা পাইপ তৈরি করা হয়েছে, তার মুখটা বেশ সরুই রাখা হয়েছে যাতে বাতাস আমি এখান দিয়ে প্রবাহিত করব সেই বাতাসটা খুব জোরে এদিক দিয়ে যাবে। তো এই অবস্থায় একটা পরীক্ষা করব, পরীক্ষাটি কি হয় দেখা যাক। আশা করি বেশ সুন্দর লাগলো। যতক্ষণ বাতাসটা প্রবাহিত করতে পারলাম ততক্ষণ এই বলটি থাকলো। এবং বইতে এই যে এই বিষয়গুলো নিয়ে বলা আছে কেন হয়, সেখানে অবশ্যই যারা জানেন তারা অবশ্যই বুঝতে পারছেন বার্নৌলির প্রিন্সিপাল, বার্নৌলির তত্ত্বের কথা বলা হচ্ছে। কিন্তু এই ক্ষেত্রে বলে রাখা ভালো, শুধু বার্নৌলির তত্ত্ব দিয়েই পুরো ঘটনাটাকে ব্যাখ্যা করা সম্ভব না। তার কারণ আমি যে আরও অন্য অন্যান্য বস্তু দিয়ে ব্যাপারটা দেখাই, যেমন এরকম একটা থার্মোকল আছে, তো এটা কি হবে দেখা যাক কি হয়। এটা কিন্তু হচ্ছে না, এটা পড়ে যাচ্ছে, এটা কিছুতেই হচ্ছে না। আবার যদি একটা চার কোণ আকার যদি একটা থার্মোকল নিই, তো এগুলো বিভিন্ন আকারের, বা কেউ বলতে পারে যে সব দিক থেকে বাতাসকে প্রবাহিত হতে হবে। আসলে এখানে যে কারণটা বলা হয় সেটা কি কারণ না, এই যখন এই বাতাসটা জোরে প্রবাহিত করছি তখন বিভিন্ন দিকে বাতাস গতিতে যাচ্ছে এবং বার্নৌলির তত্ত্ব অনুযায়ী যে মোট প্রবাহীর মোট গতিশক্তি, স্থিতিশক্তি ও চাপ শক্তি যদি ধ্রুবক হয়, ধ্রুবক, এবং তাহলে হঠাৎ করে যদি স্থিতিশক্তি ঠিক থাকে এবং হঠাৎ করে যদি আমরা গতিশক্তি বৃদ্ধি করি তাহলে অবশ্যই ওই অংশে চাপ শক্তি কমবে, অর্থাৎ ঘুরে ফিরে চাপ কমবে। অর্থাৎ বলের এই পাশ দিয়ে যখন বাতাস যাচ্ছিল তখন তার গতি বেশি, চাপ কম, তাই বাইরে থেকে বাতাস তাকে ঠেলে রেখেছে। কিন্তু কথা হচ্ছে তাহলে একে ঠেলে রাখলো না কেন, বা এরকম একেও তো ঠেলে রাখতে পারতো, এই একে না হলে এগুলো না হলে চার কোণা আছে, এটা তো শঙ্কু আকারে, এর কি হবে দেখি, এও কিন্তু হচ্ছে না। তাহলে এই শঙ্কু আকারে থাকলেও হচ্ছে না, তার কারণ সেক্ষেত্রে আমরা বলতে পারি শঙ্কুর বিভিন্ন দিকে তো বাতাস বইছিল, তাহলে সুন্দরভাবে তাকে ধরে রাখা দরকার ছিল, ধরে রাখতে পারতো। তো আসলে এর পিছনে আর একটি বিষয় কাজ করে, যেটা হচ্ছে Coanda effect বলা হয়। সেই Coanda effect বা কোয়ান্ডার ফল, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তার আগে এই পরীক্ষাটি অন্য কিভাবে করা যেতে পারে সেটা একটু বলে নেওয়া ভালো। যে যদি এল আকৃতি মতো না বাঁকাতে পারি তাহলে একটা সরু পাইপ রাখলেও চলবে। পাইপটাকে বাতাস দেওয়া হচ্ছে এক প্রান্তে, অন্য প্রান্ত দিয়ে বাতাসটি বেরোচ্ছে গতিশীলভাবে। বোঝা যাচ্ছে বিষয়টি? এবং আরেকটা জিনিস আমি লক্ষ্য করতে বলবো, বলটি কি অবস্থা কি, বলটি দেখা যাবে ঘুরছে, কিন্তু ঘোরার একটা চেষ্টা করছে। আবার আমি যদি অনেকক্ষণ ধরে পরীক্ষাটি করার চেষ্টা করি সেক্ষেত্রে এরকম একটা সাহায্য নিতে পারি যে একটা পেনের নিচে বেলুনকে ফুলিয়ে নেব অনেকবার হাওয়া দিয়ে। এই অবস্থায় এবারে একইভাবে যদি বলটা ধরা হয়, বলটা অনেকক্ষণ কিন্তু থাকবে এবং লক্ষ্য করা যায় বলটা কিন্তু ঘুরতে শুরু করছে অনেক সময়, হুম বিভিন্নভাবে ঘুরছে। এখন বিভিন্নভাবে তো পরীক্ষাগুলি করা গেল, শুধু পাইপ নিয়েও করা যেতে পারে, উপরের দিকে মুখ করে খুব জোরে হাওয়া দিলে বা বল, এরকম হালকা বল, ছোট প্লাস্টিকের বল, এগুলো করা যায়। এখন কথা হচ্ছে কেন হলো এই বিষয়টি জানা দরকার আছে না। আমরা বার্নৌলি সম্পর্কে যেটা বললাম সেটা আমরা জেনেছি সতেরোশো আটত্রিশ সালে বিজ্ঞানীরা জেনেছেন যে ড্যানিয়েল বার্নৌলি বলে একজন বিজ্ঞানী, গণিতজ্ঞ, উনি হাইড্রোডাইনামিকা নামক একটি বইতে এই বিষয়ে বলেন যে মোট কোনো একটা প্রবাহের মোট চাপ শক্তি, গতিশক্তি এবং স্থিতিশক্তির যোগফল বা সমষ্টি একই থাকবে, তো কোনোভাবে কোনো একটি শক্তি বাড়লে অন্যটা কমবে। আর এই এটাকে সমী গাণিতিক সমীকরণ আকারে প্রকাশ করেন বিজ্ঞানী লিওনার্ড অয়লার, গণিতজ্ঞ একজন, সতেরোশো বাহান্ন সালে। কিন্তু তার অনেক পরবর্তী সময়ে উনিশশো দশ সালে ইটালির একজন বিজ্ঞানী কোয়ান্ডা, হেনরি কোয়ান্ডা, উনি এরোস্পেস ইঞ্জিনিয়ারিং এর কাজ করতেন বা এরোপ্লেন বা এই ধরনের বিষয়ের উপর কাজ করতেন। তো উনি একটা ঘটনা দেখালেন, ঘটনার ব্যাখ্যা করলেন যে যদিও এই ঘটনার ব্যাখ্যাটা অন্য জায়গায় আঠেরোশো খ্রিস্টাব্দে থমাস ইয়ং নামক একজন বিজ্ঞানী, ব্রিটিশ বিজ্ঞানী, উনি দেখান যে কোনো একটি কোনো একটি বস্তুর পাশে তার যদি কোনো একটা প্রবাহী থাকে, বাতাস বা তরল, সেক্ষেত্রে কী হয়, সেটা গায়ে লেগে থাকার চেষ্টা করে। যেমন একটা গ্লাসে জল ফেলার সময় দেখা যাবে যে জলটা গ্লাসের গা বেয়ে পিছনের দিকে পড়ে যাচ্ছে, এরকম হতে পারে। মগ থেকে জল ঢালার সময় মগের গা বেয়ে কিছুটা জল চলে আসছে, এইটা এই ব্যাপারটা, এটাকেই Coanda effect বলা হচ্ছে। কিন্তু কথা হচ্ছে যে এইটাকে বার্নৌলির সঙ্গে অতটা আগে গুরুত্ব দেওয়া হতো না। এখন Coanda effect, এইটাই হেনরি কোয়ান্ডা, উনি উনিশশো দশ সালে এই বিষয়টি নিয়ে একটি বেশ গবেষণা করেন এবং উনিশশো ছত্রিশ সালে একটি পেটেন্টও করেন, যেখানে এই বিষয়টিকে খুব গুরুত্ব দেওয়া হয়। এখন এই এটা কারণ কি না সেটা এখনও গবেষণা চলছে তার একটাই ব্যাপারে, কারণ এটা বেশি দিন হয়নি, উনিশশো দশ সালে উনিশশো ছত্রিশে এইসব সময় সময় এইসব কাজবাজ হচ্ছে। তো জলের ক্ষেত্রে যেমন বলে দেওয়া যায় যে সেখানে আসংজন বলের ক্ষেত্রে জন্য হতে পারে, হ্যাঁ, জল এবং ওই পদার্থের আকর্ষণ থাকে, কিন্তু বাতাসের সঙ্গে অন্যান্য বস্তুর মধ্যে এই আকর্ষণটা এটা ওইভাবে বলা ব্যাখ্যা দেওয়া সম্ভব না। কিন্তু এইটা প্রমাণিত যে যখন কোনো একটা প্রবাহী প্রবাহিত হয় কোনো একটা বক্রতার পাশ দিয়ে, তখন সে নিজে বেঁকে যাওয়ার চেষ্টা করে, যেটা এই এক্ষেত্রে হয়েছে। এখানে শুধু বার্নৌলির কথা বললে বিষয়টি আর ভালোভাবে পরিষ্কার হবে না, তার কারণ এখানেও বার্নৌলির সূত্র কাজ করছিল, যেটা শঙ্কু আকারের আমি বানিয়েছিলাম তাতেও বার্নৌলির সূত্র কাজ করছে, তাহলে এগুলোতে কাজ করলো না কেন? আসলে যখন গতিশীল বাতাস, একটা পাইপের মুখ দিয়ে গতিশীল বাতাস প্রবাহিত হচ্ছিল, তখন অবশ্যই তার চাপ কমছিল, অর্থাৎ তার আশেপাশের যে বাতাস তার তুলনায় বেশি চাপের বাতাস তারা ঠেলে রাখার চেষ্টা করবে এবং ঠেলটাকে সে উপরের দিকে ছুড়ে দিচ্ছিল, যেটা সবার জন্য এই চারকোনা বা অন্যান্য চোঙাকৃতি সব রকমের থার্মোকলের ক্ষেত্রে করলো, অর্থাৎ এই বলটাকে ওই দিকে উপরের দিকে ঠেলে দিতে পারতো এবং পড়ে যাবে সে একটা সময় পরে, কিন্তু একটা জায়গায় থেকে গেল কি করে না, এই থেকে যাওয়ার বিষয়টি হচ্ছে Coanda effect, যে বাতাস যখন প্রবাহিত হচ্ছিল সেই বাতাস আসলে এইভাবে গিয়ে চলে যায়নি, বাতাসটা এর সঙ্গে সঙ্গে গায়ে গায়ে থাকার একটা চেষ্টা করেছে সমস্ত দিক থেকে। তো কোনো দিকে যখন বেশি হয় তখন সে কি করে, এইভাবে যদি এই বলটা এদিকে কোনো কারণে বাতাসটা এইভাবে বেশি, এদিকটা বেশি গতিশীল, সে বাতাসটা এইভাবে তার গায়ে গায়ে থাকার চেষ্টা করলো, অর্থাৎ তার চারদিকে একটি কম চাপের অঞ্চল তৈরি করলো। এই চারদিক থেকে হওয়ার মূল কারণ হচ্ছে এই এর গোলাকার যে আকারটি, এটা যদি চার কোণ হচ্ছিল তখন কিন্তু এই কোয়ান্ডা এফেক্টটা ভালো হচ্ছিল না। এই কর্নারগুলোতে বা এই কোণগুলোতে সে দূরের দিকে ছিটকে, মানে বাতাসটা অন্যদিকে প্রবাহিত হতে শুরু করবে, কিন্তু এখানে বাতাসটা এর গায়ে গায়ে প্রবাহিত হওয়ার চেষ্টা করবে। তো এই অবস্থায় যেন বলটিকে চারদিক থেকে ঘিরে রাখা হয়েছে একটা নিম্ন চাপের অঞ্চল তৈরি করে। তো এই ব্যাপারটাই হচ্ছে Coanda effect, মানে কোয়ান্ডা এফেক্টের সঙ্গে বার্নৌলির তত্ত্বটাকে মিশিয়ে দিতে হবে, তাহলেই ব্যাখ্যাটা সঠিকভাবে পাওয়া যাবে। আর শুধু বার্নৌলি হলে এটা যেটা হতো সেটা হচ্ছে সব দিক থেকে নিম্ন, মানে নিচের দিকে প্রথমে বাতাসটা যাচ্ছে, নিচের দিকে নিম্নচাপের অঞ্চল তৈরি হচ্ছে গতিশীল বাতাসের জন্য, তাহলে এই বাইরে থেকে যে এই দিক সমস্ত দিক থেকে যে উচ্চচাপের বাতাস তাকে ঠেলে উপরের দিকে ছিটকে দিয়ে ছিটকে পাঠিয়ে দিতে পারতো, কিন্তু সেটা এখানে হলো না, যেটা বাকি অন্যান্য থার্মোকলগুলোতে হলো। তাই এইটা হচ্ছে মূল বিষয়। তাই এই পরীক্ষাটা তো অবশ্যই যে কেউ আমরা করতে পারি, হুম, যেমন এই পাইপের দ্বারাও করতে পারলাম, হ্যাঁ, বা একটা আর একটু বড় বল নিলেও নিয়েও করা যেতে পারে, হ্যাঁ। এবং অবশ্যই এখানে শেষে তো অবশ্যই একটা ওজনের একটা ব্যাপার আছে, যে তাকে এর উপরে যে চারদিক থেকে বাতাস তাকে যে আটকে রেখেছে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি করে, তো সেখানে তার অবশ্যই মোট বল এবং তার অভিকর্ষ বল অবশ্যই পরস্পর বিপরীতমুখী যে জায়গাটায় ছিল। আর যত বেশি গতিশীল করব তত বেশি ব্যাপারটা ভালো হবে। তো এটাই হচ্ছে মূল বিষয়। এবার আশা করি সবাই এটা করতে পারবো, যেহেতু সবাই নিশ্চয়ই যে যার বাড়িতে আমরা যদি করতে পারি কাজটা তাহলে বেশ আনন্দদায়ক হবে। এই সবাইকে ধন্যবাদ জানাই।